নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে গরম স্পেশাল পান্তা থালি রান্না হবে। আর বন্ধুরা, পান্তার কিন্তু বিশেষ গুণাবলী আছে, যেমন পান্তা আমাদের গ্যাস দূর করতে সাহায্য করে এবং শরীর ঠান্ডা রাখে। আমরা যে প্রকৃতির বাতাস খাই বা ফ্যানের হাওয়া বা এসির হাওয়া খাই, সেটার কোনো প্রয়োজন হবে না যদি আমরা পান্তা খাই এই গরমের সময়। তাই পান্তাকে বলা হয় কুলারও বলা হয়, প্রাকৃতিক কুলার। সেই জন্য আমাদের প্রত্যেক দিন এই গরমের সময় খাদ্য তালিকায় পান্তা রাখা অবশ্যই প্রয়োজন। আরও পান্তার বিশেষ গুণাবলী রয়েছে। আর বন্ধুরা, শরীরকে ঠান্ডা রাখতে অবশ্যই পান্তা খাওয়া জরুরি এই গরমের সময়। পেট ও মনের শান্তি হয় এতে। আর আজকে পান্তা থালি স্পেশাল রেসিপি, বিশেষ একটি রেসিপি, এই যে জালি জালি সজনের পাতা দিয়ে পকোড়া আর আলু সিদ্ধ, আর রয়েছে ডিম ভাজা আর মাছ ভাজা। এখন গাছ থেকে সজনের পাতা পেড়ে নেবো জালি জালি। এই যে বন্ধুরা দেখুন, পুরো জালি জালি পাতা। এই যে বন্ধুরা, এগুলো আমাদের হয়ে যাবে।
এবার এই সজনা পাতাগুলো সব ছাড়িয়ে নেব আর এই ডাঁটাগুলো সব ফেলে দেব। আর বন্ধুরা, নতুন পাতা সবাই বেরিয়েছে, কচি কচি পাতা, বড়া কিন্তু দারুণ লাগবে খেতে, কচি পাতার বড়া। পাতাগুলো জল দিয়ে ধুয়ে নেব।
এবার উনান ধরিয়ে নেব। বড়া বানানোর জন্য শুকনো লঙ্কা, জিরে, ধনে, গরম মশলা একসাথে ভেজে নেব। সামান্য একটু গোলমরিচ দিয়ে দেবো, জিরা দিয়ে দেবো হাফ চামচের মতো, আর হাফ চামচ ধনিয়া। মশলাগুলো ভেজে নেব। এবার মশলাগুলো গুঁড়ো করে নেব। এবার সজনে ফুলের বড়া বানানোর জন্য সব উপকরণগুলো একসাথে মিক্স করে মাখিয়ে নেব। একটা নিয়ে নিয়েছি সিদ্ধ আলু। এবার সজনে ফুলগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ভাজা মশলা দিয়ে দেবো। এবার আলু দিয়ে সজনার পাতাগুলো ভালোভাবে মাখিয়ে নরম করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
এবার কড়াইতে তেল দিয়ে দেবো, আর সরিষার তেল দিয়েই আজকে পকোড়াগুলো ভাজবো। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার মাছ ভেজে নেব। মাছ ভাজা হচ্ছে, তার ভিতরে ডিমটা ফেটিয়ে নেব। লবণ দিয়ে দেবো। আর যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, ভালোভাবে ফেটিয়ে নেবো ডিম।
মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজার সাথে পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে মাছ ভাজা হয়ে গেছে, সামান্য একটু ভাজা মশলা দিয়ে দেবো।
না
এবার নাড়িয়ে নামিয়ে নেব। এবার ডিম ভেজে নেব। আর কড়াইতে এখন কোনো তেল দেবো না, না হলে ডিমটা খেলানো যাবে না। তেল দিলে কিন্তু বন্ধুরা এরকম বড় করা যাবে না ডিম।
কটা নেবো? আমার আর পাপড় লাগবে না।
এবার তেল দিয়ে দেবো।
একটা করে দেবো।
ডিম ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হেবি পাতা পাতা
আর বন্ধুরা, পান্তা ভাতের সাথে অবশ্যই কিন্তু লঙ্কা ভাজা প্রয়োজন। এবার লঙ্কাগুলো ভেজে নেব।
আমার পাপড় কত পাপড় আমার
কাঁচা পাবো।
এবার আলু মাখিয়ে নেব।
আমাদের এখন পাপড় ভাজা চলছে। একটা খাবো, অনেক পাপড় না বানিয়েছি, খাবার পরে অনেক পাপড়।
লঙ্কার সাথে একটু পেঁয়াজ দিয়ে দেব।
তো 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 তো
এবার মাছ ভাজা তেল দিয়ে দেবো।
তোর বেশিক্ষণ ভাজবি নেই, তুই তো জানিস না। দেখ আমি দেবো, আরে এটা তাড়াতাড়ি তোল না, আমি দিচ্ছি।
বন্ধুরা, পান্তা ভাতের জন্য কিন্তু পারফেক্ট থালি রেডি হয়ে গেছে।
খেতে
ডিম ভাজা, পকোড়া, মাছ ভাজা, আলু সিদ্ধ, আর একটা জিনিস এখানে কম আছে, সেটা হলো গন্ধরাজ লেবু।
জল দিয়ে দিলে
এখন গাছ থেকে লেবু পেড়ে আনবো।
জল খাবো।
এই যে একটা লেবু ছিঁড়ে নিয়েছি।
বন্ধুরা নিয়ে বসে পড়েছি গরমের শান্তি পান্তা ভাত। বন্ধুরা এবার খাবো।
বন্ধুরা, আর পাঁপড় ভাজাও আছে সাথে। আর পান্তা ভাতের সাথে অবশ্যই কিন্তু লঙ্কা, লেবু আর পেঁয়াজ মাস্ট লাগবেই, না হলে পান্তা ভাত মজবে না। আর এই ভাত রাত্রে বেশি ছিল, জল দেওয়া ছিল সেই ভাতে। আর পান্তা ভাতের সাথে পান্তা ভাতের জল না খেলে কিন্তু ভালো লাগে না।
এটা লঙ্কার অবস্থা।
হ্যাঁ, এবার মাছ ভাজা দিয়ে দেবো, এবার পকোড়া দিয়ে দেবো, এবার ডিম ভাজা আর আলু সিদ্ধ,
লবণ,
লঙ্কা দিয়ে লবণ দিয়ে মাখা।
লঙ্কা খাইনি।
একটা লঙ্কা দিয়ে মাখা নয়, ভালো লাগে না পান্তা। এই তো সব আছে।
পান্তার সাথে লবণ দিয়ে মাখিয়ে যে লেবুর রস, একদম গন্ধরাজ লেবু,
আমার এক পুরো দিনই নেই।
লেবু দিয়ে আর লঙ্কা দিয়ে চটকে মেখে আর দারুণ লাগে।
আমি একটা লেবু নেবো। খাইছি।
দুটো বানিয়ে দুটোই নিয়ে নিল। আমি নেবো না।
দারুণ
এক কান্ন দিয়ে
দারুণ। বন্ধুরা এবার আলু, মাছ, ডিম, পকোড়া এবার খাবো, দেখি কেমন হচ্ছে টেস্ট। দারুণ, জাস্ট ফাটাফাটি। আর এই যে মচমচে পকোড়া,
সে দিয়ে না
জাস্ট গরমের দুপুরটা পুরো জমে গেল। আর বন্ধুরা, গন্ধরাজ লেবু দিয়ে কিন্তু দারুণ সুগন্ধ বেরোচ্ছে, আর খেতে দারুণ লাগছে পান্তাটা, প্রাণটা পুরো জড়িয়ে গেল। বন্ধুরা, পান্তার থালিটা একদম পুরো দারুণ বেস্ট থালি হয়েছে। আর এতদিন যা খেয়েছি তার থেকে বেস্ট থালি আজকে খেলাম। গরমের দুপুরটা পুরো প্রাণটা জুড়িয়ে গেল। গরমের দুপুরটা পুরো জমে গেল, আর সমস্ত রান্নাই দারুণ হয়েছে।
দাঁড়া একটা দি
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
আমার এই করে।
আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye
bye bye.